আসসালামু আলাইকুম। আমি আবারও আসলাম মা বাবার দোয়া অফিসিয়াল কালার থেকে আপনাদের মাঝে একটা ইন্টেরিয়ার এবং রঙের কাজ এবং কিছু মার্বেল শিটের কাজ নিয়ে। তো আশা করি কাজগুলো আপনাদের ভালো লাগবে। অবশ্যই যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো যদি কেউ এই কাজগুলো করাইতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। তো আমরা দেশের যে কোনো জায়গায় গিয়ে এই কাজগুলো করে থাকি। মূলত এটা একটা জিপসন পাউডার দিয়ে কাজগুলো করানো হয়। আর এই ওয়ালে একটা রঙের কাজ করানো হয়েছে, তো টাইলসের ফাইবার দিয়া। দেখুন কি চমৎকার কাজগুলো করা হয়েছে। কাজটা করানো হয়েছে ফরিদাবাদ দোয়েল চক্করের সামনে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রাজ্জাক ভাইয়ের ফ্ল্যাটে। তো অল্প টাকার ভিতরেই কাজগুলো করা হয়েছে। অবশ্যই দেখুন দেওয়ালেও কিন্তু অবশ্যই যে আমাদের কিছু লাক্সারি পেন্টের কাজ করা হয়েছে।
আগে তো অল্প দিছে, আবার তো অনেক টাকা দিছে।
তো এটা সাবান পানি সব ইউজ করতে পারবেন রংটায়, তো অনেক সুন্দর, তো রঙের কোনো ক্ষয়ক্ষতি হবে না।
আমার নাই তো, আমরা মা বাবা
এই দেখেন, এই যে আমাদের ভাইয়া বসা আছে, তো দেখুন তার ফ্ল্যাটের কাজটা করানো হয়েছে।
কি যেন বলো,
যদি কাজগুলা অনেক মুসলিমভাবে দক্ষ কারিগর দিয়ে করানো হয়, তো অবশ্যই দেখুন যে নিখুঁত কাজগুলো, এটা সাবান পানি যে কোনো জিনিস ইউজ করতে পারবেন, রঙের কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ।
মা বাবার দোয়া। মা বাবা আর
এই যে আরেকটা রুমে একটু বর্ডার লাগানো হয়েছে শুধু, এটাও লাক্সারি পেন্টও করা হয়েছে। যদি এই ধরনের কাজ আপনারা করাইতে চান
ইংলিশে না বাংলা? এ তোর
তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে থাকুন এবং উপভোগ করুন। আর আমার চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আরও নতুন নতুন ভিডিও পাইতে সবাইকে বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
এম এ মা বাবার দোয়া ইংলিশে
বাংলা।
M A.